জয় এবং ইয়াসিন, তাদের দুজনেরই অবস্থান রিয়াদের বাথায়। দেশের বাড়ি কুমিল্লায়। প্রবাসী জীবন বেশি দিনের না হলেও নিজেদের একটা অবস্থান ঠিকই তৈরি করে নিয়েছেন এ দুজন। গড়েছেন ব্যক্তিগত গ্যাং, করেছেন হর হামেশায় আইন বিরোধী যত কাজ। দুজনকে এক ভিডিওতে রাখার কারণ, এদের গ্রুপ ভিন্ন হলেও দুজনের কাজের প্যাটার্ন একই ধরনের। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতির মতো বেশ কিছু অভিযোগ থাকলেও আজকের ভিডিওতে তুলে ধরছি ভিন্ন ধারার কিছু ক্রাইম। আমরা জানি সৌদিতে দিন দিন বাড়ছে অবৈধ প্রবাসীর সংখ্যা, আর এর মধ্যে অনেকে অসুস্থ হয়ে কিংবা কোনো কাজ না পেয়ে দেশে চলে যেতে চান। দূতাবাসের মাধ্যমে সময় বেশি প্রয়োজন হয় বলে সন্ধান নিয়ে ফাঁদে পড়েন ইয়াসিনদের মতো চক্রের ফাঁদে। খুব কম সময়ের মধ্যে দেশে পাঠাতে পারবে বলে চুক্তি করেন এমন অনেক প্রবাসীদের সাথে এই চক্রগুলো। চুক্তি অনুযায়ী দুই একজন যেতে পারলেও দেখা যায় অধিকাংশই প্রবাসী ফেঁসে যান এসব চক্রের কাছে। তাদের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে দেশে পাঠাবে তো দূর, অনেককে ধরে জোরপূর্বক তার মোবাইল এবং সাথে থাকা টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এদের নামে।
আমি জানছি আর কি যে ও ওইগুলা করে। তো আমি ওর কাছে গেছিলাম, ও বলছে হ্যাঁ পারবো টারবো এই সেই করে। পরে ওর রুমে নিয়ে গেছে, আমার থেকে টাকা পয়সা যা ছিল তা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, আরো মায়েরদের করে হুমকি টুমকি দিছিল, আরো কিছু টাকার দাবি করছিল। পরে আমি ওর রুমের দরজা ভাঙ্গে আমি পলায় আসছি।
এরা তো বাটফার বুঝছেন নি? আর যে লোকে মানে যে লোকে ওই লোকে মনে করেন লেবার মানুষ, ওই লোকের টাকাটা মনে করেন যে তিনি বাটফারি নিয়ে টাকাটা পাসপোর্টটা নিছে, যে খরচ লাগাই দেশে পাঠাই দিব নিয়া, এখন পাসপোর্টও ফেরত দেয় না, টাকাও ফেরত দেয় না, ফোনও উঠায় না, ফোন বন্ধ করে দিচ্ছে। বুঝছেন? আমি ফোন দিলেও ফোন উঠায় না।
পাঠাই দিব সপ্তাহখানেকের ভিতরে। সেইখানে আমারে পনেরোশো টাকা নিয়ে তারপরে আমার যে পাসপোর্ট দিয়ে ওরা কি করছে, একটা সিম টিম উঠাইছিল, পরে এটি দিয়ে ওরা কি মানে আজগুবি ব্যবসা ট্যাবসা করে। তো পরে আমি আমার অনেকদিন ঘুরানোর পরে আমি বলছি যে ভাই তাহলে ইয়া করেন, আমার টাকা ফেরত দিয়ে দেন, আমি অন্য কারোর মাধ্যমে যাই এই কথা বলার পরে ওরা আমার রুমে আটকে রেখে মারধর করছে। কইরা পরে বলছে যে টাকা যেটি নিচে নিচে আরো টাকা লাগবো, তারপরে চিন্তা ভাবনা করবো। তো আমার কাছে তখন একটা আতঙ্কের মতো লাগলো যে আমি হয়তো আমারে তারা বন্দি করে রাখছে এরকম। সেই জন্য পরে আমি বাইরে হইতেছিলাম, দেখলাম যে ঠিকই তারা আমারে রুমে রেখে বাইরে দিয়ে যাওয়ার সময় তালা দেওয়া যায়। আমি তো মনে করতাম যে আমারে সেফটি হিসেবে রাখছে, কিন্তু না। পরে ওরা আবার কয়েকদিন পরে আইসা আবার একটু মারধর করছে, মোবাইল টোবাইল সব নিয়ে গেছে। যদি আমি থানা টানায় ফোন টোন দিই, এর জন্য মনে করেন যে এই <clears throat> ওদের সাথে আরো কয়েকজন আছে জড়িত আছে, শুধু ইয়াসিন একলা না, আরো আরো কয়েকজন আছে ওরা। তা আমার রুমেও এরকম আমার মতোই আরো আরো কয়েকজন ছিল। তো সবাই আমরা পরে যখন দেখছি যে ওরা রুম থেকে বাইরে হয়েছে, পরে আমরা দরজা ভাঙ্গা পলায় আসছি।
অপরদিকে রিয়াদের মনফুয়াতে আলাদা বাসা নিয়ে সেখানে সৌদিতে নতুন আসা লোকদের দালাল থেকে এনে কাজ দিবে বলে রেখে তাদের কাছ থেকে প্রত্যেক জনের নামে তুলে নেয় বেশ কয়েকটা সিম এবং রাউটার, যা সৌদি আরবের আইন অনুযায়ী গুরুতর অপরাধ।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি বিল্লাল। ভাই আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, আকামা ছিল না। দেশে আসার জন্য এক লোকের মাধ্যমে বাতা কুবরির নিচে এক লোকের মাধ্যমে আমি যাই, নাম হচ্ছে ইয়াসিন। ঠিক আছে, ওনার কাছে যাওয়ার পরে উনি বলছে আমাকে দেশে পাঠাই দিবে। ঠিক আছে, বলছে, আমি বলছি কত টাকা লাগবে, উনি বলছে এগারোশো থেকে বারোশো রিয়াল লাগবে, আমি তোমার এক সপ্তাহের ভিতরে দেশে পাঠাই দিবে। কিন্তু ভাই আমার কাছ থেকে টাকা ঠিকই নিছে, কিন্তু ভাই আমার আর উনি দেশে পাঠাইতেছে না। যখন আমি ফোন দেই কিন্তু উনি আমার ফোন ধরে না। ঠিক আছে ভাই, তো পরে আমি লোকের মাধ্যমে জানতে পারলাম উনি কুবরির নিচে থাকে প্রায়। তো আমি এক সময় গেছি, যাওয়ার পর ওনার সাথে দেখা হয়। দেখা হওয়ার পর আর ওনার আমি বলছি যে ভাই আপনি আমার কাছ থেকে টাকা নিলেন কিন্তু দেশে পাঠাইবেন না, পাঠান না, বা ফোন দিলে ফোন রিসিভ করেন না। তো এখানে যাওয়ার পর ভাই আরো কয়েকজন লোকের সাথে আমার দেখা হয়। তো একজনের সাথে বলার পর উনিও বলছে যে ভাই আমরা তো অনেকে ওনার কাছে টাকা দিছি, কিন্তু উনি তো আমগরে পাঠায় না। পাঠানোর কথা বললে উনি রাগারাগি করে এবং কি আমার সামনে একজনকে মারধর করছে ভাই। কিন্তু আমরা তো সাধারণ প্রবাসী ভাই, ওনাদের একটা গ্যাং থাকে ভাই, ওইখানে সব সময় একটা গ্যাং থাকে, কিন্তু আমরা ওনাদেরকে কিছু বলতে পারি না। আমার সামনে একটা লোকের অনেক মারাধ মারধর করছে, কিন্তু ভাই আমি কিছু বলতে পারি নাই ভাই। ঠিক আছে, কারণ আমি একজন সাধারণ প্রবাসী ভাই। ঠিক আছে।
এদিকে এদের নিয়ে ফেসবুকে পোস্ট করলে কয়েকজন তাদের হয়ে আসেন তাদের ভালো সার্টিফিকেট দিতে। তার মধ্যে একজন এমডি রুবেল, যে লিখেছেন শুধু শুধু কারো ব্যাপারে তথ্য প্রমাণ না জেনে এসব করাটা ঠিক না। তবে সেই রুবেলই জানেন না সে এই কমেন্টে দেওয়ার আগেই তার বিষয়ে আমাদের কাছে তথ্য দেওয়া হয়েছে। আমাদের হাতে আসা একটি ভিডিওতে দেখা যায় রুবেল দলবল নিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে প্রকাশ্যে ভাতার মতো একটি জায়গায় মারামারি করতে।
এছাড়াও এদের বিরুদ্ধে রয়েছে আরও বেশ কিছু ভয়াবহ অপরাধের বর্ণনা। আগে এদের ভয়ে কেউ মুখ না খুললেও এখন সবাই এগিয়ে আসছে অপরাধ মুক্ত রিয়াদ শহর গড়তে।
আমি এগুলার ঠিকানাও জানি, এগুলা কই থাকে, আমি ডাইরেক্ট ধরিয়ে দিতে পারবো। আমার সাথে দেখা করতে চাই, বুঝছেন? আমার সিম নিছে, আমার কাছ থেকে আমার কাছ থেকে টাকা নিছে প্রায় দুই হাজার রিয়ালের নাই। তারপরে আমি ছয় মাসের জন্য বাসা লইছিলাম, সেই বাসা হেরা যায় থাকে আমারে বাইর করে দিয়া। ছয় মাসের লেগে আমি রুম লইছিলাম সাত হাজার রিয়াল দিয়া, সেই রুমে এখন হেরা থাকে এক হাবিবি নিয়ে।
এই জয় সিম নিয়ে যে আকামগুলো করে যা বলে বোঝানো যাবে না। সে মনফুয়াতে একটা রুম নিছে, সেখানে নতুন সব লোকদের এনে কাজ আর কাফালা করার কথা বলে রাখে রাখবে। পরে তাদের প্রত্যেকের আইডির উপর সিম তুলবে ভাই। এক একজনের আইডির উপর নেটের সিম ছয় সাতটা রাউটার নেবে মন করেন দুইটা। এখন এগুলো তো ধরেন নতুন যারা আসে তারা কেউ জানে না, অনেকের আছে এক বছর পর খবর হয়। একামা বানাইতে গেলে যখন খবর হয় তখন দেখা যায় এক একজনের নামে বিল চলে আসে ভাই দুই হাজার তিন তিন হাজার রিয়াল করে। কথা বলছেন নি ভাই? আমাদের পরিচিত একজনের নামে নাকি সাত হাজার রিয়াল আসছে।
চোখ রাখুন পরবর্তী ভিডিও দেখতে।